এবার ফারাক্কা ব্যারেজের একশো নয়টি গেট খুলে দিয়েছে ভারত। ছাব্বিশ আগস্ট বিকেলে গেট খুলে দেওয়া হয়েছে বলে জানায় ব্যারেজ কর্তৃপক্ষ। বলা হয়েছে, ভারতের বিহার ও ঝাড়খণ্ডে বন্যার জেরে পানির চাপ বেড়েছে। ফারাক্কা ব্যারাজ এলাকার পানি বিপদসীমার সাতাত্তর দশমিক তিন চার মিটার উপর দিয়ে বইতে থাকায় বাধ্য হয়ে গেট খুলতে হয়েছে। সেক্ষেত্রে ফিডার ক্যানেলেও পানির পরিমাণ বাড়ানো হয়েছে। আপাতত ফিডার ক্যানেলে চল্লিশ হাজার কিউসেক এবং ডাউন স্ট্রিমে এগারো লাখ কিউসেক পানি ছাড়া হচ্ছে। ফারাক্কা ব্যারেজের জেনারেল ম্যানেজার আরদেশ পান্ডে বলেন, ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ সব সময় অ্যালার্ট রয়েছে, প্রতি মুহূর্তে নজর রাখা হচ্ছে। খুব কম সময়ের মধ্যে যেভাবে পানির চাপ তৈরি হয়েছে, তাতে একশো নয়টি গেটের সবকটি খুলে না দিলে ব্যারাজের ওপর বড় চাপ তৈরি হচ্ছিল, এতে বড় ক্ষতির আশঙ্কা ছিল। ভারতের পশ্চিমবঙ্গ প্রদেশের মুর্শিদাবাদ জেলায় গঙ্গা নদীর ওপর ফারাক্কা বাঁধের অবস্থান। বাংলাদেশের সীমান্ত থেকে প্রায় আঠারো কিলোমিটার দূরে উনিশশো বাষট্টি সালে এই বাঁধের নির্মাণ কাজ শুরু হয়। প্রায় এক বিলিয়ন মার্কিন ডলার ব্যয়ে নির্মিত এই বাঁধের কাজ শেষ হয় উনিশশো সত্তর সালে। ফারাক্কা বাঁধের কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হয় উনিশশো পঁচাত্তর সালের একুশ এপ্রিল। ফারাক্কা বাঁধ খুলে দেয়ায় বাংলাদেশে দৈনিক এগারো লাখ কিউসেক পানি প্রবেশ করবে বলে জানা গেছে। ভারতের পক্ষ থেকে দাবি করা হয়েছে, বন্যা পরিস্থিতি ও পাহাড়ি ঢলের বিষয়ে আগে থেকে বাংলাদেশকে তথ্য দেওয়া হয়েছে। নদ নদী বিষয়ক গবেষণা প্রতিষ্ঠান রিভারাইন পিপলের পরিচালক এম আনোয়ার হোসেন বলেন, ফারাক্কার গেট খুলে দেওয়ার খবরটি আমাদের জন্য বিপজ্জনক। এতে বাংলাদেশের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ, কুষ্টিয়া, রাজবাড়ী ও মানিকগঞ্জ সহ আশপাশের জেলাগুলো প্লাবিত হবে বলে আশঙ্কা করা হচ্ছে।